আগুনে পুড়ে ছাই গুদাম। শুক্রবার গভীর রাতে মুম্বাই থেকে চল্লিশ কিলোমিটার দূরে বহুদিনের পুরনো একটি গুদামে বিধ্বংসী আগুন লাগে বলে খবর। গুদামে প্রচুর দাহ্য পদার্থ মজুদ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে বলে খবর। পরে ঘটনাস্থলে দমকলের ছটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে বলে জানা গিয়েছে। দুর্ঘটনায় এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর মেলেনি। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে কালো ধোঁয়ায় ভরে যায় চারদিক। স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। গুদামটি মুম্বাই নাসিক হাইওয়ের একদম কাছে অবস্থিত হওয়ার কারণে ব্যাহত হয় যান চলাচল। সূত্রের খবর, গুদামের পাশাপাশি সেখানে মজুদ থাকা তেল, প্লাস্টিকের সামগ্রী, কাপড় এবং রাসায়নিক দ্রব্য সব নষ্ট হয়ে গিয়েছে। কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখছে police. Bureau report, R V news.